আখেরি উম্মত এমন হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত সহ জান্নাতে প্রবেশ করা পর্যন্ত কোনো উম্মত, কোনো মানুষ জান্নাতে প্রবেশ করবে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করেছেন, ইয়া আল্লাহ, এদের বৈশিষ্ট্যকে একটু খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন, এই যে কথা বলেন না, খেয়াল করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, এদের বৈশিষ্ট্য কি? বলেন, এদের বৈশিষ্ট্য হলো এরা দিন রাত আমি আল্লাহর প্রশংসা করবে, এরা রাতের বেলায় তাহাজ্জুদ পড়বে আর দিনের বেলায় রোজা রাখবে। কালিমায়ে শাহাদাতের কারণে আমি আল্লাহ এদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, তাহলে ইজআলনি নাবিয়্যা তিলকাল উম্মাহ, তাহলে ওই উম্মতের নবী আপনি আমাকে বানান। আল্লাহ বলেন, না, তাদের মধ্য থেকে তাদের নবী হবে। তাহলে ওই উম্মতের অন্তর্ভুক্ত আপনি আমাকে করুন। বলেন, না, তুমি আসছো আগে, তারা আসবে পরে। তবে সাআজমাউ বাইনাকা ওয়া বাইনাহুম ফি দারিল জালাল, তোমাকে এবং আখির পয়গম্বরকে জান্নাতে একসাথ করব। সুবহানাল্লাহ কয় না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমার আপনার নবীর আলোচনা পৃথিবীতে সবচেয়ে বেশি হবে, এটা আল্লাহ পাকের পছন্দ। এই কারণে তো আল্লাহ তাআলা যেখানে যেখানে তার নাম নিয়ে আসছেন, সেখানে সেখানে তার হাবিবের নামটাও নিয়ে আসছেন। যেমন আরশে আজিমের চৌকাঠের পাশাপাশি তার নামের পাশাপাশি আল্লাহ তাআলা তার হাবিবের নামটাও নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে রূহ দেওয়ার পর তিনি যখন আরশে আজিমের চৌকাঠের দিকে তাকান, তাকায় দেখেন আল্লাহর নামের পাশাপাশি আরেকটা নাম আছে, সে নামটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এমন একজন দামি নবীর উম্মত আমরা। এই কারণে আল্লাহ তাআলা বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী, আমি আপনার জন্য আপনার আলোচনাকে সর্বোচ্চ মাকাম দান করেছি। সরকারে দো আলম নবী জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আয়াতের ব্যাখ্যা জিজ্ঞাসা করেছেন, হে জিব্রাইল, এই আয়াতের ব্যাখ্যা কি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাতা যুকিরতু যুকিরতা, যেখানে আমি আল্লাহর আলোচনা করা হবে, আমি আল্লাহর নামটা নেওয়া হবে, সেখানে আমার হাবিবের নামটা নেওয়া হবে। সুবহানাল্লাহ। এই কারণে তো পৃথিবীর যেখানে যেখানে আল্লাহর নাম উচ্চারণ করা হয়, যেখানে যেখানে আল্লাহর নাম উচ্চারিত হয়, সেখানে সেখানে তার হাবিবের নামটা উচ্চারিত হয়। পৃথিবীতে সময়ের ব্যবধান ঘটিয়ে আল্লাহ তাআলা প্রতিটা প্রান্তে প্রান্তে প্রান্তে, সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ তাআলা তার নাম যেমন জারি রাখছেন, তার হাবিবের নামটাও জারি রাখছেন। যেমন নাকি মুয়াজ্জিন সাহেব যেখানে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে মুয়াজ্জিন সাহেব বলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, চিৎকার করবেন, আল্লাহু আকবার। শুধু এটা না, পৃথিবীর যেখানে যেখানে মুমিন নামাজের ভিতরে আল্লাহর নাম নেয়, কয় ঠিক তদরূপ দুরূদ শরীফ পড়ার মধ্য দিয়ে তার হাবিবের নামটা নেওয়া হয়। মুমিন যখন আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করে, 1 ঘন্টা দোয়া করলো কিন্তু নবীর নামটা নিল না, 1 ঘন্টার দোয়া আসমান পর্যন্ত ঝুলে থাকে, উপরে ওঠে না। কিন্তু যখন এই নবীর নামটা নেওয়া হয়, তখন আল্লাহর কাছে দোয়াগুলো কবুল হয়ে যায়। এই কারণে তো পৃথিবীর প্রথম দোয়া আল্লাহ তাআলা এই নামের বরকতে কবুল করে নিয়েছেন। যেমন নাকি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে যখন দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খোলাসাতুত তাফসীরের ভিতরে লেখে, 40 বছর পর্যন্ত তিনি পানাহার করেন নাই, 300 বছর লজ্জায় আসমানের দিকে তাকায় নাই, 350 বছর তিনি রোনাজানি করেছেন, কান্নাকাটি করেছেন। আল্লাহর রসুল বলেন, তামাম দুনিয়ার সমস্ত মানুষের কান্না যদি দাউদ পয়গম্বরের কান্নার সামনে যদি রাখা হয়, তাহলে দাউদ পয়গম্বরের কান্না বেশি হবে। তামাম দুনিয়ার সমস্ত মানুষের কান্না যদি দাউদ পয়গম্বরের কান্না হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার সামনে যদি রাখা হয়, তাহলে নূহ পয়গম্বরের কান্না বেশি হবে। তামাম দুনিয়ার সমস্ত মানুষের কান্না দাউদ পয়গম্বর, নূহ পয়গম্বরের কান্না যদি হযরত আদম পয়গম্বরের কান্নার সামনে যদি রাখা হয়, তাহলে আদম পয়গম্বরের কান্না বেশি হবে। একটা ভুলের জন্য তিনি এত পরিমাণ কান্নাকাটি করেছেন। সর্বশেষ আমার আপনার নামের উসিলায় আল্লাহ, আমার আপনার নবীর নামের উসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। এমনকি আল্লাহ তাআলা তার অন্তরে ইলকা করে দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলার কাছে নবীর নামের উসিলায় দোয়া করেছেন, এমনকি এই দোয়াটা পাঠ করেছেন। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ আদম, তুমি কিভাবে আমার আখিরি পয়গম্বরের নামটা জানো? একটু বলো না। আদম পয়গম্বর ডাক দিয়া বলেন, আল্লাহ গো, যেদিন তুমি আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছো, আমি যখন আরশে আজিমের চৌকাঠের দিকে তাকায় তাকায় দেখি তোমার নামের পাশাপাশি আর একটা নাম আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি চিন্তা করলাম নামটা বড় বরকতময়। আল্লাহ তাআলা বলেন, আদম রে, এই নামের উসিলায় আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে এই নামটার কত বরকত! আরে শুধু আদমের দোয়া সীমাবদ্ধ নয়, কিয়ামত পর্যন্ত যারাই দোয়া করবে এই নামের বরকতে আল্লাহ তাআলা সবার দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, লম্বা চড়া কোনো আলোচনা নয়। কোরআনে কারীম থেকে একখান আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে বলেন, এই দুনিয়ার মানুষ, যদি আমি আল্লাহ তাআলাকে পাইতে হয়, যদি জান্নাত পাইতে হয়, তাহলে আখিরে পয়গম্বর অনুসরণ করো, আমার হাবিবের অনুসরণ করো। সাহাবা ইকরাম যেভাবে নবীর অনুসরণ করেছেন, এ ভাই, সাহাবা ইকরাম নবীকে কত ভালোবাসতেন। ওই যে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় দামি একজন সাহাবী আল্লাহর রাসূলের। কোন সাহাবীর নাম আল্লাহ তাআলা সরাসরি কোরআনে উল্লেখ করেন নাই, শুধুমাত্র যায়েদ ইবনে হারিসার নামটা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। এই যায়েদ ইবনে হারিসা ছোটবেলায় যখন তার বয়স যখন 8 বছর, তার মায়ের সাথে নানা বাড়িতে বেড়াতে যান। কিছু ডাকাতেরা তার নানা বাড়ির উপর হামলা করে, ডাকাতি করে নিয়ে যায়। যায়েদ ইবনে হারিসা ছোট মানুষ, তাকেও ছিনতাই করে মক্কায় ওকাজ বাজারে বিক্রি করে দেয়। এদিকে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাজার থেকে একটা গোলাম কেড়ে নিয়ে আসছেন।
যায়েদ ইবনে হারিসাকে গোলাম হিসাবে কিনে নিয়ে আসছেন, কারণ তার ভিতরে নমনীয়তা ছিল, দেখতে খুব সুন্দর, ভদ্র। আল্লাহর রসুলের কাছে হাদিয়া দিলেন, সরকারে দো আলম নবী গো, আপনাকে হাদিয়া দিলাম। আল্লাহর রসুল তাকে খুব আদর যত্ন করছেন। ছোট মানুষ, সরকারে দো আলম নবী ছোটদের প্রতি খুব স্নেহ তার ছিল, ভালোবাসা ছিল। এইদিকে যায়েদের মা বাবা হারানো সন্তান খুঁজে পায় না। কতদিন হয়ে গেছে, মা কান্না করতে করতে দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। এইদিকে যায়েদের গোত্রে কিছু লোক তারা মক্কায় আসছে হজ করার জন্য। যায়েদকে বাইতুল্লাহর সামনে দেখে চিনে ফেলে, যায়েদও তাদেরকে চেনে। তারা হজ শেষ করে বাড়িতে গিয়ে যায়েদের বাবাকে বলে, এ যায়েদের বাবা, আমরা যায়েদকে এক সম্ভ্রান্ত পরিবার, একজন ভালো মানুষের কাছে দেখেছি, কোনো সমস্যা নাই, চিন্তা টেনশনের কোনো কারণ নাই। যায়েদের বাবা শোনা মাত্রই তার চাচাকে নিয়ে মক্কায় হাজির হয়ে গেছে। আল্লাহর রসুলের কাছে এসে বলে, গো মুহাম্মদ, আপনার কাছে আমাদের সন্তান আছে। ওগো মুহাম্মদ, যত টাকা পয়সা লাগে দিব, কোনো অসুবিধা নাই, আমাদের সন্তানটা দিয়ে দেন। আল্লাহর রসুল বলেন, আপনাদের সন্তানের নাম কি? যায়েদ হলো আপনার গোলাম, যায়েদ আমাদের সন্তান। আল্লাহর রসুল বলেন, ঠিক আছে, তাহলে দুইটা কথা। এক নম্বর, যদি যায়েদ আপনাদের সাথে যাইতে চায় চলে যাবে, কোনো অসুবিধা নাই। আর যদি যায়েদ আমার কাছে থাকতে চায় তাহলে জবরদস্ত করে নেওয়া যাবে না। যায়েদের বাবা এমন কথা শুনে খুব খুশি হয়ে গেছে। মুহাম্মদ, আপনি ইনসাফপূর্ণ কথা বলেছেন, আপনার কথায় আমরা একমত। এবার আল্লাহর রসুল যায়েদকে ডাক দিয়েছে, যায়েদ সামনে আসো। যায়েদ আল্লাহর রসুলের সামনে আসছে। এ যায়েদ, তুমি তো জানো, এ যায়েদ, এই দুইটা লোককে চেনো কিনা? বলেন, হ্যাঁ, একজন হলেন আমার বাবা, আরেকজন হলেন আমার চাচা। এ যায়েদ, তুমি তো ভালো করে জানো আমি কোনোদিন তোমার সাথে খারাপ ব্যবহার করি নাই, আমি তোমাকে কত মহাব্বত করে লালন পালন করেছি। যায়েদ, তোমার সামনে দুইটা অপশন, হয় তোমার বাবার সাথে যেতে পারবা, আর যদি আমার কাছে থাকতে চাও তাও থাকতে পারবা, কোনো অসুবিধা নাই। যায়েদ এই কথা শুনে নিচের দিকে তাকায় আছে। কিছুক্ষণ পরে মাথাটা উঠায়া এক নজর আল্লাহর রসুলের দিকে তাকায় আছে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছে। আল্লাহর রসুলকে বলে, সরকারে দো আলম নবী, আপনার মোকাবেলা আমি দুনিয়ার কাউকে প্রাধান্য দিতে পারি না। আল্লাহু আকবার, চিৎকার করে বলেন, আল্লাহু আকবার। আমি আপনার মোকাবেলায় দুনিয়ার কাউকে প্রাধান্য দিতে পারি না। ওগো।
আল্লাহর নবী, আমি আপনার কাছে থাকার সিদ্ধান্ত নিলাম। যায়েদের বাবা এমন কথা শুনে অবাক, হাইরে এ কোন মহাপবিত্র বন্ধন, যার মোকাবেলায় মা বাবার রক্তের টানও তুচ্ছ হয়ে গেল। যায়েদের বাবা বলে, এ যায়েদ, মনে হয় তোমার মাথা মস্তিষ্কে বিকৃতি চলে আসছে। এ যায়েদ, তুমি গোলামিয়তের জীবনকে প্রাধান্য দিয়েছ, মা বাবার রক্তের টান এক পরিমাণে তোমার কাছে টান নাই। এ যায়েদ, ব্যাপারটা পর কি এমন কেন সিদ্ধান্ত নিলা? যায়েদ তার বাবার দিকে এমন ভাবে তাকিয়ে আছে, মনে হয় রক্তের কোনো সম্পর্ক নাই, তার ভিতরে ইমানের নূর ঢুকে গেছে। যায়েদ ডাক দিয়া বলে, বাবারে শুনো, আমি এমন একটা ঘরে আছি যেই ঘরে আসমান থেকে আল্লাহর কোরআন নাজিল হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি এমন একটা ঘরে আছি যেই ঘরে আসমান থেকে জিবরিল আমিন নাজিল হয়। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন আখলাক দেখেছি যেটা দুনিয়ার কারো কাছে দেখি নাই। আমাকে আজ থেকে তোমরা সন্তান হিসাবে বলে যাও, আমি তোমাদের কাছে যাব না। আমি আমার জীবন, আমার মরণ সবকিছু আমার আল্লাহ এবং রসুলের জন্য ওয়াকফ করে দিলাম। আল্লাহর রসুল এমন কথা শুনে মুচকি হেসে দিয়া তার হাতটা ধরে বাইতুল্লাহর সামনে দাঁড় করা বলে, এ সাহাবীরা, তোমরা সাক্ষী থাকো, যায়েদ ইবনে হারিসা আজ থেকে আমি মুহাম্মাদের সন্তান। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, এই সাহাবায়ে কেরাম রসুলকে জীবন মরণ সব কিছুর থেকে রসুলকে ভালোবাসতেন। এই জন্য আমরাও ভালোবাসতে পারি। কি বলেন? কথা কয় না। আমরা রসুলের জন্য রসুলকে ভালোবাসবো। প্রয়োজনে কোন কুলাঙ্গার নাস্তিক আর বদমাশ যদি নবীর ইজ্জতের উপর আঘাত করে, নবীর বিরুদ্ধে কথা বলে, সেই নবীর ইজ্জত রক্ষার জন্য, নবীর ইজ্জত আবরু রক্ষার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিব। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ সবাইকে কবুল করুন, সবাই বলেন আমিন। জোরে বলেন আমিন। আর জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন। যা কিছু বলছি আমাকে আপনাদেরকে আমল করা তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম মুফতি আবু দাউদ মাহমুদি হাফিজাহুল্লাহ হযরতের জবান থেকে। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমাদেরকে, আমাকে, আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে মাগরিবের নামাজের সন্নিকটে উপনীত হয়েছি। আমাদের যাদের ওযু আছে আমরা এখানেই জামাত আদায় করব, আর যাদের ওযু নাই পাশেই নূরে মদিনা মসজিদ আছে, আমরা সেখানে চলে যাব। ওযু ইস্তিনজা সেরে আমরা ওখানে নামাজ আদায় করব ইনশাআল্লাহ।